হু আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আসছি আমরা উত্তরা দিয়াবাড়ি ঘুরতে, ঠিক আছে? এইখানে শৈশব মেলা আর শুধু সৌন্দর্যে ভরা, যা আপনাদের মনোকর মুগ্ধকর হতে বাধ্য করিবে, যা আপনাদেরকে দেখতে সাহায্য করবে। অনেক অনেক সুন্দর আর অমায়িক। আর আমার সাথে আছে আমার এক মামা, ঠিক আছে? জায়গাটা দেখেন অমায়িক অসাধারণ, যা দেখে মানে বোঝা যাবে না যে এটা এত সুন্দর জায়গা, ভালো লাগার মতো একটা জায়গা, ঠিক আছে? দেখেন আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা সবগুলো দেখবেন আর এনজয় করবেন, ঠিক আছে? আমাদের একটা মিনি ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাতে আসছি। সব দিয়ে সার দিয়ে শুধু ফুল আর ফুল, ফুল বাগান। আমার মামার গিয়ার উঠে গেছে, এখন গিয়ারে চালাইতে আছে, ঠিক আছে?
আমারও লইতো।
কোনো কিছু কইতেছেন? এই যে দেখেন এই ফুল বাগান, শুধু ফুল, মানে দিয়াবাড়ি মানে একটা ফিল খাওয়া যায়, একটা মনে করেন যে শুটিং স্পটের মধ্যে।
আয় হায়,
এই যে মানুষদেরকে দেখেন, সবগুলো দেখেন জোড়া জোড়া কাপড় ব্লগ করতেছে। আর এই যে দেখেন, আর আমরা এখন মনে করেন বিন্দাস লাইফে পুরো জীবনকে একটা বেশি,
সিঙ্গেল লাইফ নিয়ে
হ্যাঁ হ্যাঁ সিন্ডিকেট নিয়ে বিন্দাস ঘুরতেছি। আর দিয়াবাড়ির দৃশ্যগুলো কিন্তু অমায়িক আর অসাধারণ। আপনারা সময় পেলে আসবেন আর আসে ঘুরে যাবেন। দেখেন আহ মানে দেখার মতো একটা জায়গা দিয়াবাড়ি, ঘোরার মতো ফুল, এটা ভালোই লাগে মোটামুটি। এখন আমরা টার্নিংটা মোড়টা কিন্তু পার হইতেছি, দেখেন খুবই একটা মানে গ্রাম অঞ্চলের মতন দিয়াবাড়িটা অসাধারণ লাগে, অমায়িক একটা জায়গা। এই যে দেখেন ভালো লাগে এই জায়গায় আসলেও ভালো লাগে, ঘুরতেও ভালো লাগে, কিন্তু আপনাদের কার কেমন লাগে সেটা জানাবেন, ঠিক আছে? আর দিয়াবাড়ি সময় মতন একবার ঘুরে যাবেন। দিয়াবাড়িটা মনে করেন ঘোরার জন্য একটা শ্রেষ্ঠ একটা সুন্দর জায়গা, ঠিক আছে? এই দেখেন খুবই ভালো লাগার মতো একটা জায়গা। এ মামা সাইকেল দিয়ে সবাই যে শুট করতেছে এখানে, বুঝলাম না। আর এটা শুটিং স্পটের জায়গা, অন্য ওটা না বললেও নয়। এই যে দেখেন, এই যে বিল্ডিং গুলার মনোমুগ্ধকর, অনেক ভালো লাগে বিল্ডিং গুলো। এই দেখেন কি সুন্দর একটা জায়গার মধ্যে এসে গেছে আজকে। এখানে শুধু সৌন্দর্য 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 আর জোড়া জোড়া মানুষ, ঘোরার জন্য এটা বেস্ট একটা জায়গা, ঠিক আছে? দিয়াবাড়ি মানে ঘোরার জন্য একটা বেস্ট জায়গা। এই যে খুবই ভালো লাগার মুহূর্ত একটা। এই যে এখানে চটপটি টটপটি বিক্রি করতেছে, খুবই একটা সৌন্দর্য জায়গা। এই যে এই ভিউটা কিন্তু অসাধারণ একটা ভিউ, এই যে বিল্ডিং গুলোর ভিউটা ও মাইক একটা বিল্ডিং এর ভিউ, এই দেখেন। তো আজকে ছিল আমাদের এই ছোট্ট একটা মিনি ব্লগ। সবাইকে আজকের জন্য বিদায় জানিয়ে আমরা চলে যাচ্ছি, পরবর্তী নেক্সট ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।